হ্যালো বন্ধুরা, দেখো আমরা কোথায় যাচ্ছি। তিনজন মিলে আমরা ছোট্ট পরিবার মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। দেখো ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনে করে যাচ্ছি আমার শইয়ের বাপের বাড়ি। মেয়েটার পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই জন্য একটু একদিনের ছোট্ট ট্যুরে। ট্রেন থেকে নেমে টোটোয় উঠে পড়েছি। টোটো থাকতে নেমেও পড়েছি, সামান্য রাস্তা, তবুও গাড়িতে উঠতে হলো। এবার টোটো থাকতে নেমে ওদের পাড়ার রাস্তায় হাঁটছি। দেখো রাস্তাটাও ভালো। তো হাঁটতে হাঁটতে চলে এগিয়ে যাচ্ছি আমার শইয়ের বাপের বাড়ির দিকে। তো চলেও এলাম বাড়িতে। দেখো বাড়িতে ঢুকছি, এই যে গেট দিয়ে ঢুকে পড়লাম বাড়িতে। আর ওই যে ম্যাডাম রান্না করছে, আর ওইটা শইয়ের মা দাঁড়িয়েছিল, দেখে সরে গেল জামাইকে দেখে। আর ওই যে শইয়ের বোন বলছে, তোমরা না বলে এলে কেন, আগে থাকতে বললে না, জামাইবাবুকে নিয়ে এলে। হ্যাঁ, সেই জন্যেই বলছে। আর এই যে এখানে মিষ্টি জল দিয়েছে, তো আমি বলি তাহলে পাওয়া তো যায় না বাবুকে, তাহলে একটা রিল বানাই। বানাতে বানাতে মিষ্টি জলটা দিয়ে ওই যে মিষ্টি, ওটা হচ্ছে জয়নগরের মোয়া ছিল। তো ওদের হচ্ছে সুন্দরবনে বাড়ি, বাপের বাড়ি, তাই জন্যে সেখানকার জয়নগরের মোয়া। আর দেখো দুপুরের খাওয়া দাওয়া অনেকটাই দেরি হয়ে গেছিলো বলে আর দেখানো হয়নি। তো ওদের সাইডে একটা জায়গায় ঘুরতে এনেছিল, আর ওই যে হোগলা কাটা ছিল, তাই বলি তাহলে এখানে একটা রিল বানাই। দেখো পিছনে সবুজ বন, কত সুন্দর লাগছে জায়গাটা তোমাদেরকে দেখানোর জন্য, তাই ভিডিওটা করা। আর এই দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা চপ মুড়ি নিয়ে বসে পড়েছি।
ওই ওই কিসে কামড় দিচ্ছিস রে? ওই
বেগুনিতে
ওই ওই কি খাচ্ছিস?
মুড়ি আর মুড়ি চপ।
ও বিয়া তোর তো সেই কুকুরটাকে তো ভালোবাসে।
তোমরা কি খাচ্ছ? তোমরা কি খাচ্ছ? নাকর কি খাচ্ছ?
হ্যাঁ, এটা হচ্ছে সন্ধ্যের টিফিন, আমি খাওয়াচ্ছি চপ মুড়িটা।
আর তোমার কাছে ঘরে ডিমটা
তোকে তুলবো না, ভালোভাবে কথা বল।
কথাই তো ভালোভাবেই করছি গো।
ভিডিও হচ্ছে, বল বল বল, তোমরা কেউ খাবে?
হ্যাঁ,
আমি দেখতে হবে ভিডিওটা।
তোমরা কেউ খাবে? এরকম বড় বড় চপ, গরম গরম।
এরকম গরম চপ আর জিলিপি
হ্যাঁ,
গরম গরম খাবে?
টেস্ট কেমন?
দারুণ।
কাউকে দেবো না খেতে রাখ।
খাবে বন্ধুরা, দেখো দিদি চপ এনেছে।
আর ধরো চপটা খাওয়া হয়ে গেছে অলরেডি।
না, ওর চপটা খাবে না, দেখো কামড়ে এঁটো করে দিয়েছে। আর ওখানে মা বসে বসে চুপচাপ খেয়ে। তোমরা এলে চা করবো। এরা সব চপমুড়ি খেয়ে নিচ্ছে। আর এই যে আমারটা দেখা এখনো গোটা আছে, কেউ খাবে?
আমারটাও গোটা আছে।
এই ওটাই লোভ দিচ্ছে।
দেখুন গরম গরম, এর সঙ্গে মুড়ি।
এই দেখো, এটা আমার ভাগের, এরা সবাই খেয়ে নিচ্ছে, দেয়নি।
বাড়ি যাবি?
আমি সবাইকে দিয়ে খাবো, চলে এসো।
এই দেখো কুকুর বেগুনি দেখো।
মুড়ি আর গরম গরম চপ।
ওই তো অনুরে কুকুরকে তো ভালোবাসে, নিয়ে চলে যাবি।
নাও, ভালো করে খেয়ে নাও চপমুড়িগুলো। খাও খাও, কেন কবে আবার পাবে তার ঠিকই নেই। খেয়ে নাও, আরাম করে খাও, লেপের তলায় বসে বসে।
চুপ চুপ।
আরে বোন টানছিস কেন?
এ দেখো, তোমরা কবে ছোটবেলায় ঝগড়া করেছিলে এসব খাবার নিয়ে, ভুলে গেছো? এই দেখো, এদের তিনজনকে দেখো।
লাল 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 লাল।
ওই অত ঝগড়া করছিস কেন?
তুই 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 করে আছে।
এই দেখো দেবো।
দাও না গো। ভিখারি চপ আর মুড়ি দুটো।
আমরা এই যে রাস্তায় কাজে এসেছিলাম, কি দিয়েছে লাস্টে চপ আর মুড়ি।
আর দেখো দুটো মুড়ি পড়ে আছে, আর আধ গানা চপ পড়ে আছে, আর জিলিপি চাইছে একটা।
না গো, ওর ভাগের খেয়ে নিয়ে আমাদের কাছে মেরে কেড়ে খেয়ে নিচ্ছে ওটা।
কি অসভ্য দিদিগুলো দেখতে পাচ্ছ, কতটা ছোট।
আম কাটতে লেবেছি, আম কাটতে লেবেছি,
আর এই দেখো জিলিপি, এই জিলিপিটা খাবে বলে বসে আছে।
এই দেখো ক্লিপি, আমি একটা ক্লিপ তুলে নিই বাবা।
একটা দেবো, বড় দিয়েছি।
একটা করে দিয়ে না, হ্যাঁ মাকে দে,
হাই হাই বন্ধু, দেখো এত
আম কাটতে দিয়ে দাও।
মাকেও একটা দে।
বড় থালায় একটা জিলিপি।
হ্যাঁ,
তোমরাই দেখো এটা ভুল না ঠিক।
আর আমি ছোট বোন,
আমি ছোট বোন হয় এত বড় থালায় আর একটা জিলিপি দিয়েছে আমার আধ ঘন্টা।
আলু তরকারি মুড়ি নয়, আম কাটা হচ্ছে।
বন্ধুরা দেখে এটা কমেন্ট করবে কার ভুল কার ঠিক, ঠিক আছে? দেখতে পাচ্ছ?
ঠিক আছে, ওকে সব দিয়ে দিলে তোমরা পাবে না।
আমাকে দেখো একটা দিয়েছে, আমাকে একটা দিয়ে ছোট মানে তুই দিতে পারে না নাকি রে?
চুপ কর, বেশি বকছিস কেন?
তুই চুপ কর।
ওই মেয়েটা নিয়ে খাওয়াও, কি অভ্যাস খারাপ।
ওরে আর ওই রকম সাই প্যান্ট সাইড দিয়ে
জিলেপি, চপ, মুড়ি, গরম গরম জিলাপি।
দুটো।
দেখো আমাকে এই কদিন দিয়ে দিয়েছে ছোট মানুষ বলে,
ঠিক আছে, প্যান্টটা এরকম সাইডটা হাফ প্যান্ট।
বলছে
এই কটা তো বলে রাখা ভাই আমাকে এই কটা দিয়ে দিয়েছে। তুই একটু চুপ কর।
ওই দিদি দিদি কি মজা হয়েছে না?
ল্যাডো মাছ।
তোরা হাসিস নি তো?
আর দেখো আমরা এই সন্ধেবেলা মানে রাত্রিরে রান্না হবে বলে বাইরে এসেছি। কি রান্না হবে আলোচনা করতে করতে তিনজনে একটা ভিডিও করছিলাম, তো সেই ভিডিওতেই সেটাই ভিডিওটা ছাড়া হয়ে গেছে, এটা এর সঙ্গে অ্যাড করে দিলাম। তোমরা সবাই দেখো প্লিজ, আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। Tata, good night.